বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে।
বন্ধুরা, এতক্ষণ যে জায়গাটা দেখলেন কোথায় বলুন তো? না না না, পুরুলিয়া না, আমি দাঁড়িয়ে আছি হাওড়া জেলার বুকে বেলুড়ে। হ্যাঁ, বেলুড়ে, সেই পলাশ বন। এই বসন্ত এসে গেছে, আর এই বসন্তে চারিদিকে পলাশ ফুলের সমারোহ। আর সেই Palash bagan দেখতেই আমি চলে এসেছি বেলুড়ে। পুরুলিয়া যাওয়ার যারা সুযোগ এই টাইমে পাচ্ছেন না বা টাইমের অভাব, একটা দিন মাত্র 1 ঘন্টার টাইম নিয়ে হাতে চলে আসতে পারেন এই জায়গায়। আমি দেখাবো এখানে কত ধরনের পলাশ আছে, এবং তাছাড়া দেখতে পাচ্ছেন আমার উপরে, আমি দেখাচ্ছি দেখুন, আমার উপরে যেখানেই দেখবেন কিন্তু শুধু পলাশ আর পলাশ। অসাধারণ পরিবেশ, একদম নির্জন শান্ত। এখনও সেভাবে লোকের আনাগোনা শুরু হয়নি। অনেকেই এসছে, ফটোশ্যুট করছে, অনেকে রিলস বানাতে এসছে। তো আপনারা যদি এই ধরনের সুন্দর মুহূর্তটাকে ধরে রাখতে চান তাহলে অবশ্যই আসতে হবে এই বেলুড়ে।
মূলত ঝাড়খণ্ড রাজ্যের রাজ্য ফুল হলো পলাশ ফুল। তবে আমাদের হাওড়া জেলাতেও বসন্তকালে কিন্তু প্রচুর এই ফুল ফোটে। আর সেই কারণেই বসন্ত ফুলকে এই সিজনের অগ্রদূত বলা হয়। অনেকে বলেন বসন্তকালে নাকি পুরুলিয়ায় পলাশের আগুন লাগে, একদম নতুন রূপে নতুন রঙে রেঙে ওঠে। আমার বহুদিনের ইচ্ছা একবার এই পলাশের রূপ দেখতে পুরুলিয়া যাব, কিন্তু সত্যি বলতে বন্ধুরা এখনও পর্যন্ত সেই কপাল আমার হয়ে ওঠেনি। তাই কাছে পিঠে হাওড়া জেলার বেলুড়ে অবস্থিত সেই Polash bon দেখতে ছুটে চলে এসেছি।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেলুড় স্টেশনে, আর বেলুড় স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে সামনেই রয়েছে একটা বাজার। এই বাজারে যাওয়ার রাস্তাটা যে আছে, এখান থেকে সামনে গিয়েই অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ড।
বন্ধুরা, এটা হলো বেলুড় ESI hospital. হ্যাঁ, এই ESI হসপিটালই আমার আজকে গন্তব্যস্থল। বলে দিই, আপনারা বেলুড় স্টেশনে নেমে সেখান থেকে টোটো বা অটো করে 10 টাকার বিনিময়ে পৌঁছে যান এই ESI হসপিটালে। ESI hospital ঢোকার মুখে বাঁদিক বা ডান দিকে যে দুটো রাস্তা দেখতে পাচ্ছেন, আপনারা বাঁদিকে সোজা গেলে শুধু পলাশের বন পাবেন। অনেকটা জায়গা জুড়ে আছে এই polash bon। আমিও যথারীতি চললাম। দেখুন, দূর থেকে দেখা যাচ্ছে লাল হলুদের সমারোহ।
এই সেই রাস্তা, দেখুন সামনে অনেকেই এসছে, অলরেডি ছবি তুলছে। রাস্তার দুধারে কিন্তু পলাশ গাছে ভর্তি আর অসংখ্য ফুল ফুটে আছে। গোল্ডেন, ইয়েলো, কমলা। এই দেখুন, দেখুন এর গঠনটা কত সুন্দর। আমার হাতে অনেকই আছে, একটা আছে বাসন্তী বা ইয়েলো কালার, আর একটা আছে কমলা বা রেড কালার, যেটাই বলবেন। বাসন্তী কালারটা রেয়ার, বাট এখানে এসে দেখলাম, যেটা দেখে আমার খুবই ভালো লাগলো। একটা আলাদা অনুভূতি। এই পলাশ ফুল যদি দেখতে চান তো অবশ্যই আসতে হবে এই পলাশ কুঞ্জে। এই জায়গাতে এলে আমরা এক টুকরো পলাশ বলতে পারবো না, কারণ আমার উপরে আমি যেদিকেই দেখাবো আপনাদের শুধু পলাশই পলাশ। দেখুন, তার সাথে পরিবেশটাও অসাধারণ সুন্দর। হ্যালো বন্ধুরা, এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম পলাশ কুঞ্জ। হ্যাঁ, সেই পলাশ কুঞ্জের মধ্যে আমি দাঁড়িয়ে, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই এসছে ফটোশ্যুট করতে, আর আমার হাতে এই পলাশ ফুল। আহা, কি সুন্দর অনুভূতি, যেটা আপনারা না এলে না ছুঁয়ে দেখলে ফিল করতে পারবেন না। মানুষ কিন্তু ট্রেন্ডিংয়ের সাথে বাঁচতে ভালোবাসে, যে টাইমে যেটা সেই টাইমে, বিশেষ করে বাঙালি। হ্যাঁ, বাঙালিরা কিন্তু যে টাইমে যেটা সেই টাইমে সেটা কিন্তু করতে মানে করবেই অবশ্যই। সেরকমই এই বসন্ততে পলাশ ফুলের সাথে ছবি তুলবে না, এটা তো হয় না। আর পলাশ ফুলের সাথে ছবি তোলা মানে সেই যেতে হবে পুরুলিয়া বা বাঁকুড়া বা শান্তিনিকেতন।
বাট আমরা কি জানি, একদম হাতের কাছে কলকাতা থেকে মাত্র কয়েক কিলোমিটারের মধ্যে আছে এই বিশাল বড় পলাশকুঞ্জ, যেখানে এসে আপনারা প্রচুর প্রচুর ভিডিও করতে পারেন, ফটো তুলতে পারেন, হাতে ফুল নিয়ে পুরো বৃষ্টির মতো উড়িয়ে ছবি তুলতে পারেন। হ্যাঁ, সেরকমই একটা জায়গায় নিয়ে চলে এসেছি বন্ধুরা। যত টাইম যাচ্ছে তত কিন্তু আস্তে আস্তে লোকের সমাগমও বাড়ছে। আপনারা যারা বসন্ত উৎসবে এখানে টাইম এক্সপেন্ড করতে চান তারা অবশ্যই চলে আসুন। তাহলে বন্ধুরা কি বুঝছেন, আসতে হবে তো অবশ্যই চলে আসুন। অনেক অনেক ভাইরাল হয়ে ওঠার আগে নিশ্চিন্তে কিছুটা টাইম কাটিয়ে যান। অবশ্যই কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হতে চলেছে এই জায়গা। তো বন্ধুরা আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোথাও নতুন কোনোখানে। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। টাটা।
বাতাসে তো এসে গেছে।